আপনি হলো কি স্যার? ধরুন স্যার, তারপর দেখেন।
ভিডিওটিতে যাকে টাকা নিতে দেখা যাচ্ছে তিনি উপজেলা খাদ্য কর্মকর্তা। এভাবেই প্রকাশ্যে ঘুষ নিয়ে থাকেন তিনি। তার ঘুষ নেওয়ার দুই মিনিট সাতাশ সেকেন্ডের একটি ভিডিও এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে খাদ্য কর্মকর্তার দাবি, তিনি কোনো ঘুষ নেননি। যে ভিডিও ছড়িয়ে পড়েছে সেটি ধার নেওয়া টাকা পরিশোধের ভিডিও। ভাইরাল হওয়া ভিডিওটি ফরিদপুরের ভাঙ্গা উপজেলা খাদ্য কর্মকর্তা তরিকুল ইসলামের। খাদ্যবান্ধব কর্মসূচি ডিলারদের কাছ থেকে টাকা নেওয়ার ভিডিওটি মঙ্গলবার দুপুর থেকে ব্যাপকভাবে ভাইরাল হয় সারা দেশে। ভিডিওটিতে দেখা যায়, উপজেলার আলগি ইউনিয়নের খাদ্য ব্যবসায়ী মোহাম্মদ আসাদুজ্জামান ও ঘারুয়া ইউনিয়নের আবুল বাশার মিয়ার কাছ থেকে টাকা ঘুষ নিচ্ছেন উপজেলা খাদ্য কর্মকর্তা তরিকুল ইসলাম। এ সময় এক খাদ্যপণ্য ব্যবসায়ীকে বলতে শোনা যায়, স্যার যে কয়বার যাওয়া লাগে আপনি যাইয়েন, কোনো লোক পাঠাইয়েন না। এদিকে ঘুষ নেওয়ার ভিডিও ফাঁসের ঘটনায় মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে এলাকাবাসীর মধ্যে। তবে এমন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আসায় বিব্রতকর অবস্থার মধ্যে পড়েছেন বলে দাবি করেছেন কর্মকর্তা তরিকুল ইসলাম। তার দাবি, বিভিন্ন সময় ডিলাররা তার কাছ থেকে টাকা ধার নিতেন, সেই টাকা পরিশোধ করার সময় গোপন ক্যামেরায় ভিডিও ধারণ করে।
টাকাটা ওই এরা তো হচ্ছে চালটা কিনে গ্রাহকের কাছে বিক্রি করে, মাঝে কমিশন থাকে। কারণ ওনার যে টাকা জমা, আগে তো টাকা জমা দিতে হয়, জমা দেওয়ার জন্য তার কিছু টাকা শর্ট পড়ে, আমার কাছে ধার চাই এবং হচ্ছে ওনার সাথে সম্পর্ক আমার ভালো, ওই টাকাটাই আমি তাকে ধার দিই। কিন্তু ওই ওইটা তো আর রেকর্ড নাই। কিন্তু যখন সে আমাকে টাকাটা পরিশোধ করছে, ওই ওই ভিডিওটা ধারণ করছে।
ফরিদপুর জেলা খাদ্য নিয়ন্ত্রক মোহাম্মদ ফরহাদ খন্দকার জানান, ভিডিওটি তিনি দেখেছেন, বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
এটা তো তিন কার্য দিবস দেওয়া হয়েছে তাদেরকে সময়, তিন কার্য দিবস দেওয়া হয়েছে, তিন কার্য দিবসের ভিতরে তারা রিপোর্ট দিবে, এর ভিতরে আমরা ইয়ে পাবো। সদর উপজেলা অফিসার আর হচ্ছে কারিগরি খাদ্য পরিদর্শক।
এদিকে ঘুষ লেনদেনের ঘটনার উপযুক্ত প্রমাণ পাওয়া গেলে অবশ্যই ওই কর্মকর্তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান ভাঙ্গা উপজেলার নির্বাহী অফিসার বি এম কুদরতে খুদা।
পদক্ষেপ হচ্ছে ইতিমধ্যে আমাদের জনাব মোহাম্মদ আফজাল হোসেন, উপখাদ্য নিয়ন্ত্রক ফরিদপুর সদর, ওনাকে আহ্বায়ক করে এবং সদস্য হচ্ছে জনাব সাখাওয়াত হোসেন কাজী, কারিগরি খাদ্য পরিদর্শক, এই দুজনকে আহ্বায়ক করে অলরেডি একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এই কমিটিটা করেছে আপনার জেলা খাদ্য নিয়ন্ত্রক, মানে ওনার যিনি নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ আর কি, এই কমিটি রিপোর্ট পাওয়ার সাথে সাথে তার ব্যবস্থা নেওয়া হবে।
স্থানীয়রা বলছেন, একজন সরকারি কর্মকর্তা হয়ে এভাবে প্রকাশ্যে ঘুষ লেনদেনের বিষয়টি অত্যন্ত লজ্জাজনক। বিষয়টি নিয়ে সুষ্ঠু বিচার দাবি করছেন তারা। নুসরাত জাহান কলি, কালবেলা।